হাই, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এটা একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে চলে যাচ্ছি। চতুর্দিকে সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ, সুন্দরভাবে ঘুরে দেখো চতুর্দিকটা, অত্যন্ত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। এই পরিবেশটা হচ্ছে আমাদের একটা গ্রামীণ পরিবেশ। আর এই যে যে প্লেসটা, এটা হচ্ছে একটা আমাদের একটা বৈকালীন আড্ডা দেওয়ার সময়। তো এখন হচ্ছে দুপুরের সময়, কিন্তু আবহাওয়ার কারণে বৈকালীন যে আবহাওয়া ঠিক সেরকমই পরিবেশ তৈরি হয়েছে। তো আমরা আছি এখানে ঘোরার জন্য একটু। আসলে বাড়িতে চলে আসি, তো বাড়িতে আসলেই এই যে পিছনে যে নদী, এই নদীটার নাম হচ্ছে বুল্লাই নদী। এই বুল্লাই নদীর সাথে আমাদের একটা আহ নৈতিক সম্বন্ধ রয়েছে, প্রত্যেক দিনের প্রত্যেক প্রত্যেক দিনের একটা সম্বন্ধ রয়েছে। কারণ এই বুল্লাই নদীকে কেন্দ্র করে আমাদের এই গ্রাম। একটা সময় এই বুল্লাই নদী থেকেই আমাদের প্রত্যেকের জীবিকা নির্বাহ হতো, অনেকের। কিন্তু এখন অতটা এই নদীর তার খরস্রোতা নষ্ট হয়ে গেছে। এখন এখানে যে ধান চাষ হয়, সেই ধান চাষের মাধ্যমেই অনেকের জীবিকা নির্বাহ হয়ে থাকে। কারণ বছরে একটিবার যদিও বা এখানে ধান চাষ হয়, তবুও এখানকার যে ফলন সেটা অত্যন্ত অন্যান্য জায়গার থেকে অনেক ভালো। কারণ এখানে যে ধান চাষ করা হয় সেখানে কোনো ঔষধ লাগে না, সার লাগে না তত একটা। আর জাস্ট শুধু সিজনের সময় লাগিয়ে রাখছে চারা গাছ, ধানের চারা গাছ, তখন ওখান থেকেই হয়ে যায় অটোমেটিক্যালি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ। এদিকে সামনে আয়, এদিকে সামনে আয়। তো এই যে পরিবেশটা আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন, আমিও দেখতেছি, অত্যন্ত সুন্দর মনোরম একটা পরিবেশ। আর এমন কোনো ব্যক্তি নাই যে এই পরিবেশের সাথে এই গ্রামের এই এলাকার লোক জড়িত না। এই যে বুল্লাই নদী, এই বুল্লাই নদীটা এখান থেকে একবারে চলে গেছে হচ্ছে নীল সাগরে। নীল সাগরের সাথে এটা কানেক্টেড। নীল সাগরের সাথে জল এটার মধ্যে প্রবাহিত হয় এবং এই দিক দিয়ে চলে গেছে হচ্ছে বাপলা। অনেক বড় একটা নদী, কিন্তু বর্তমানে এটার মধ্যে জল ছেড়ে দেওয়া হয় না, তাই এর খরস্রোতাটা নষ্ট হয়ে গেছে। কিন্তু এখন এটা হচ্ছে ধানের ধান চাষের উপযোগী জমি হিসেবে ব্যবহৃত হয়। তো বাড়িতে আসলেই এখানেই আসা হয়, আড্ডা দেওয়ার একটা মনোরম নিরিবিলি পরিবেশ, যেখানে বসে থাকলেই ভালো লাগে, যার সামনে বসে থাকলেই ভালো লাগে, অত্যন্ত ভালো লাগে। তো এই এই এতটুকুই ছিল আজকে বলার মতো। আর বাড়িতে আসছি, বেশ ভালোই লাগতেছে। তো আপনারা যারা যারা এই বুল্লাই নদী দেখতে চান তারা দেখতে পারেন আমার ভিডিওতে, অথবা নিজে সরাসরি এসে দেখতে পারেন। এখন হচ্ছে কচুরি পানার কারণে অনেকটা ঢেকে গেছে, বুল্লাই নদীর জল দেখা যাচ্ছে না, কিছুটা দেখা যাচ্ছে কোথাও কোথাও। সবাই ধান কেটে নিয়েছে, ওখানে একটা ধানের ধান ক্ষেত দেখা যাচ্ছে। তাছাড়া সবাই তাদের ধান ক্ষেত বাড়িতে ধানের ফসল বাড়িতে উঠিয়ে নিয়েছে। ওই ওপাশে দেখা যাচ্ছে হচ্ছে এই বুল্লাই নদীর একটি অববাহিকা, ওখানেও ধান চাষ করা হয়। আর এখানে এই যে এখানে চাষ করা হয়েছে গরুর জন্য সুন্দর ঘাস। এই ঘাসগুলো খাওয়ালে গরু অনেক সুস্থ সবল থাকে। সেই ঘাসগুলো লাগানো হয়েছে এই ক্যানেলের মধ্যে। এটা হচ্ছে নীলসাগর থেকে বেরিয়ে আসা একটা ক্যানেল। এই নদীটাও নীলসাগর থেকেই আসা। তো এতটুকুই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ। রে তোমাকে।